বাজারের কি?
পিছন দিকটা
বাজারের পিছন আবার হয় না।
হয় না? ও আচ্ছা, তাহলে কি করতে হবে এখন?
বন্ধু, আমি যার জন্য এই বাজারে বসিয়েছি, বাজারে যদি না আসে বন্ধু, আমার যে বাজারে বসানো বিফল হয়ে যাবে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বেকার হয়ে যাবে বন্ধু, বেকার হয়ে যাবে।
তাহলে বন্ধু তুমি এক কাজ করো, সেই উজানি নগরে তুমি ছুটে যাও, তাকে একেবারে ডেকে দাও না বন্ধু।
হ্যাঁ, আর বলিস না বন্ধু, হাড্ডি হাড্ডিতে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, শুধু মনের ব্যথা বাদ দিয়ে যে কোনো ব্যথাকে টেনে চুষে বার করবে তারা মা কুইক বাম। গোটা শরীরে ব্যথা আছে বন্ধু, অত দূর হেঁটে যেতে পারবো না।
তাহলে বন্ধু আমি কি করব?
বুদ্ধি আছে?
এমন কি বুদ্ধি আছে
হ্যাঁ বুদ্ধি আছে। কি বুদ্ধি আছে?
বলো?
তোর কাছে একটা বাঁশি আছে,
সত্যি বলিস বন্ধু?
ওইটা বাঁশি বাজানা রে পাগলা, উড়ে আসবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, অনুগ্রহ করে শুনবেন। আমি একজন জন্মগত বিশুদ্ধ সিঙ্গেল ছেলে। মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে আমি নিজের বিয়ের বয়স পার করে ফেলেছি, তবুও একটা মেয়ে পটাতে পারিনি।
বাহ, কত সুন্দর বন্ধু।
কি বলবো এখন বাঁশি বাজা।
তাহলে আমি কি করি? আমি যখন স্বর্গপুরী ছিলাম, এই বাঁশি বাজিয়ে দেবতাদেরকে মনকে জয়ী করেছিলাম, তাই তো আমি মর্তধামে এই বাঁশি বাজিয়ে আমি বেহুলা সুন্দরীকে ডাকবো।
হ্যাঁ ডাক, আমি দেখছি।
হি বাঁশি বাজাইব বেহুলার নামে রে, বাঁশি বাজাইব বেহুলার নামে রে, বাঁশি হি বাঁশি রে। আরে বহলে যে তোমার ডেকে দে হো রে বাসি বেহলায় পায় বাসি ই বাসি রে। আরে যাও যাও রে বাসি, আরে ও জানে ভুবন, আরে বেহলারে করনে গিয়ে তাহাও বাসি বাসি বাজায় গো বেহলা রে।
সখী, এটা রয়েছে বুঝি সখীর বাজার, তাই না?
সত্যি এইটাই বাজার? তো বলছি সখী, বাজারে মুখ কোনটা
সখী, এটাই বাজারের মুখ রয়েছে।
আর পিছন কোনটা?
ছি সখী, ওই মতো বলো না, যেটা মুখ সেটা দিয়ে বাড়ানো বেরানো যায়, ঠিক আছে?
ও তাহলে আর দেরি কেন, চলো।
বেশ চলো সখী।
বন্ধু বন্ধু বে, আর দেবে প্রাণপুর হাই স্কুল বে।
হিমা, ও সখী, ওই যে দেখো না ওই দোকানটা কত সুন্দর। সখী হইতি সখী,
ও মা গো টুরুলা।
ও মা গো টুরুলা।
ইমা, এরা যে স্ট্যাচু হয়ে গেছে একদম।
এইবার আমরা চলে এসেছি নদিয়াতে।
হুম,
একদিকে গৌর, একদিকে নিতাই। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লোহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লোহ গৌরাঙ্গের নাম রে।
বন্ধ
সখী, ইমা, তুমি এই বাজারে কি তুমি ছেলেকে দেখতে এসছো নাকি?
যাবি না। আরে হ্যাঁ,
বলি বন্ধু, কেন বন্ধু কেন?
আইগাল আইগালার কারণে কিনা আজকালকার বিহা ভাঙছে, এইসব কারণে বিহা লেগে
সখী, জানো সখী,
জানো বন্ধু কেন বন্ধু কেন?
গেছে আর অন্য কাউকে দেখছে। হ্যাঁ
তাকে দেখি আমার মনে কেন পাগল হয়ে গেছে বন্ধু। তাকে মনে হয় আমি তাকে যোগ যোগ ধরে আমি তাকে চিনি বন্ধু।
হবেই তো,
সখী রে,
বলো
বুঝতে পারছি।
জানো সখী, তাকে দেখার পর বুঝি আমার হৃদয়খানা বুঝি চুরি করে নিয়েছে সখী।
সখী, বলো। তাকে
যতবারই তাকে দেখি ততবারই বুঝি তার প্রেমে আমি হারিয়ে যাচ্ছি সখী।
বন্ধু
মনা, ছেলেটা খুব
হ্যাঁ বন্ধু,
সখী
ভালো রে, খুবই ভালো।
তার আমি পরিচয় নেব বন্ধু, নেব।
হ্যাঁ লে লে লে, হ্যাঁ লে লে।
আগো হ্যাঁ, আমি তোমার সঙ্গে দুই একটি কথা জিজ্ঞাসা করতে চাই,
কিছু বলবে কি?
ও গো,
বলো
কি গো
সত্যি বলবো?
তুমি একটু সাইডে আসো গো।
বলো
আরে নীতি নীতি উদয় সূর্য নীলি আকাশেতে,
সখী।
আজ কেন উদয় হলো বাজারের মাঝে গো, আমার প্রাণ ফেরাতে তোমায় দেখা গো, আমার মন জোড়াইছে তোমায় দেখা গো।
সখী,
সখী?
ঘুরিতে ঘুরিতে এলাম আমি এই না পথ দিয়া, রবি দেখিয়া হইলাম পাগল বাজারিয়া শিয়া গো, আমি পাগল হইয়াছি তোমায় দেখা গো।
আরে কথায় তো আমায় ঘর গো কন্যা, কোথায় তো আমার বাড়ি, কি বানাবো মাতা পিতার, কি নাম তো মাহারি গো, আমার প্রাণ ভরা।
না,
ও জানিতে ঘর আমার, ও জানিতে বাড়ি, পিতার নামটি বাচস্পতি, আমার নাম বেহুলা গো। আমি পাগল হইয়াছি তোমায় দেখা গো।
এই এটা কিন্তু ঠিক হচ্ছে না, কিন্তু বলে দিলাম।
সখী, সে যে আমার আত্ম পরিচয় চেয়েছে সখী,
সত্যি বন্ধু, দেখো আমি পরিচয় পেয়েছি।
ও তোমার পরিচয় নিয়েছি না, তার পরিচয় নাও।
নেব?
হ্যাঁ বন্ধু, কত সুন্দর আছে তাই না বন্ধু?
হ্যাঁ
আচ্ছা, একটি কথা বলবো তোমায়।
আমাকে বেশ তুমি বলো না
হুম, কোথায় তোমারই ঘর গো কুমারী, কোথায় তোমারই বাড়ি, কি নামে তোমারই মাতা পিতার, কি নাম তোমার গো, আমার মন জোড়াইছে তোমায় দেখা গো।
সত্যি? আর চম্পানিতে ঘর গো আমার, চম্পানিতে বাড়ি, আর পিতার নামটি চন্দ্র ধরো, আমি লক্ষ্মী ধর গো আমার।
যাবা না।
কেমনি তোমারই মাতা পিতা, কেমন তোমারই হিয়া, এত বড় যুবকী হয়ে দেই না তোমারই বিয়া গো, আমার মন জোড়াইছে তোমায় দেখা গো, আমি পাগল হইয়াছি তোমায় দেখা গো।
আরে ধন্য আমার মাতা গো পিতা, ধন্য তোমার হিয়া, আর তোমার মতন কন্যা পেলে করিতাম বিয়া গো আমার প্রাণ ভরা।
আমার মতো চেক আপ করে নাও। সখী, আমরা আর তাদের সাথে কথা বলবো না, এই বাজারে কিছু নিয়ে আমরা ঘুরে ফিরবো।
কি সত্যি?
বন্ধু দেখো সে বাজারে কি নিচ্ছে তুমি দেখো, যা চাইবে আমি তার টাকা দেব।
হ্যাঁ বন্ধু, বাজারে। আচ্ছা,
ও সখী,
কাকু সিঁদুর আছে?
তুই তাহলে প্রথমে সিঁদুরে নিবি?
তোর দুনিয়ায় থাকবো না সাথী।
সিগারেট খাওয়া।
এটা বিয়েতে মানুষ পরে, বুঝতে পারলি?
আচ্ছা তুমি নাও, আমরা আছে সখী।
একটু ট্রাই করি কেমন লাগছে। সত্যি খুব সুন্দর লাগছে।
রাস্তাঘাটে
এটা তোমাকে বেশি ভালো লাগবে। সিঁদুরের মূল্য কত টাকা গো?
রাস্তাঘাটে সেলফি মারিস নে,
কি নিচ্ছে বন্ধু?
দেড়শো টাকা।
দেড়শো রুপিয়া দেগা।
সখী, এই দেড়শো টাকা তুমি দিয়ে দাও।
সিঁদুর নে, সিঁদুর নিচ্ছে।
হ্যাঁ,
দেখি, ও তুমি সিঁদুর নেবে?
হুম,
আরে সিঁদুরি খানা লেহ কন্যা আমি দেব করে তোমার পেতা শাহ রাজা গো।
তুমি
কন্যা লোক টাকা ধারে তোমার পেতা শাহ রাজা গো।
তুমি দেবে না?
হ্যাঁ
যারে তুমি থারো কুমার তারে দাও না গিয়া, আমার কাছে আছে করি গো কুমার, নেব কি লাগিয়া ও মরি সুন্দর কুমারী গো। নেব না তোমার দেবা সিঁদুর কুমার ছড়িয়া ফেলিব এই না বাজার হইতে আমি গো, কুমারী অন্য বাজার যাব ও মরি সুন্দর কুমারী গো।
দেখো বন্ধু, দেখো সে আবার কি নিচ্ছে দেখো।
তোমার মুখটা তো আবার বড়, এই জন্য বড় আয়না লাগবে।
আয়না নেবে?
সত্যি আয়না নেব।
এটা তুমি,
রাস্তাঘাটে সেলফি মারিস নে, রাস্তাঘাটে ক্যামেরা মারিস নে।
আহা,
বন্ধু, আয়না নিচে আয়না,
রাস্তা
ও আয়না নিচ্ছে।
আচ্ছা আয়না আর আমি এদিকে দেখতে পাই না।
ও তুমি আয়না নেবে?
আয়না নিচে।
এই নাও নাও।
এই আয়নার মূল্য কত টাকা?
দাম কত গো?
ও
একশো টাকা। একশো।
একশো টাকা।
তাদের কাছ থেকে তুমি টাকা নেবে না, টাকা আমি দেব। আর এই আয়না হলে হো ইয়ো গো কন্যা গো,
নেব না,
ইয়ারে ও কন্যা আমি দিব রে।
আমি নেব না বললাম তো।
তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারে কন্যা গো। আরে ইয়াহি নাহলে হো ও গো কন্যা গো,
ইমা,
আরে ও কন্যা আমি দিব রে। তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারে কন্যা গো।
চারি তুমি ধারো কুমারী গো, বলিও কুমারী তারে দাও না গিয়া, আমার কাছে আছে করি নেব কি লাগিয়া কুমারী গো। তোমার দেওয়া আয়না কুমারী গো, বলিও কুমারী ছড়িয়াই ফেলিব, এই না বাজার হইতে আমি অন্য বাজার যাব কুমারী গো, এই না বাজার ছেড়ে আমি অন্য বাজার যাব কুমার গো।
জানো আমি যাব, তোমার যত লাগে আমি যাব।
চলো অন্য বাজার।
একই না ওই না যদি সতী নারী বিবেলা বাজারে অসতী হয়ে যায়, হব না আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা। এখন কি করি আমি? ওই না বাজারে করিলাম আমি শিলা বর্ষণ।
সখী ছোড় ছোড়।
চালি চালিয়ে লগে মা। আরে সখী।